Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব, আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের পড়া শুরু করেছিলাম তার একশো তিরিশ পাতা। তো তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একশো তিরিশ পাতা খুলে নেবে, সেখানে দেখবে কি রয়েছে, একটা ইংরেজির পাতা রয়েছে। প্রথমে এটা আমরা পড়ব আর কিছু প্রশ্ন রয়েছে সেগুলো সমাধান করব। কি বলা হচ্ছে দেখো, রিড the sentence, অর্থাৎ বাক্যগুলো পড়ো। কি রয়েছে দেখি, One evening the beetle wanted some honey. One evening the beetle wanted some honey. তো মানে সব আমি তোমাদের বুঝিয়ে দেবো। ওয়ান ইভিনিং অর্থাৎ একদিন সন্ধ্যাবেলা, ওয়ান মানে একদিন, ইভিনিং মানে সন্ধ্যাবেলা, the beetle, beetle মানে হচ্ছে গুবরে পোকা, ওয়ান্টেড সাম হানি, ওয়ান্টেড মানে চাওয়া, সাম মানে কিছুটা, হানি মানে মধু। তো আরেকবার আমরা ভালো করে বলি, One evening the beetle wanted some honey. একদিন সন্ধ্যাবেলা গুবরে পোকা কিছুটা মধু চেয়েছিল। তো প্রত্যেকটা ওয়ার্ডের মানে আমি বলে দিলাম আর সেন্টেন্সটার মানেও কিন্তু আমি বলে দিলাম, তোমরা ভালো করে বুঝে নেবে। তারপরে কি বলা হচ্ছে দেখো, So the beetle called the glowworm. So the beetle called the glowworm. So মানে তাই, the beetle মানে গুবরে পোকা, কল্ড মানে ডেকেছিল, the glowworm অর্থাৎ জোনাকি, গ্লোওয়ার্ম মানে কি জোনাকি। তাহলে আরেকবার আমরা ভালো করে পড়ি, So the beetle called the glowworm, তাই গুবরে পোকা জোনাকি পোকাকে ডেকেছিল। The glowworm came with light, জোনাকি পোকা আলো নিয়ে এসেছিল। The glowworm অর্থাৎ জোনাকি পোকা, কেম মানে এসেছিল, উইথ লাইট আলো নিয়ে, উইথ মানে সাথে নেওয়া, লাইট মানে হচ্ছে আলো। Together they went to the hive of a bee. Together মানে একসাথে, টুগেদার মানে কি একসাথে, they went মানে তারা গিয়েছিল, ওয়েন্ট মানে কি গিয়েছিল, টু the hive, hive মানে কি হাইভ অফ এ বি অর্থাৎ একটা মৌচাক, হাইভ অফ এ বি মানে হচ্ছে মৌচাক। Together they went to the hive of a bee, তারা একসাথে মৌচাকে গিয়েছিল। On the way, on the way they hear the sound of a cricket. On the way মানে রাস্তায়, দে মানে তারা, দে বলতে এখানে কাকে কাকে বোঝানো হয়েছে, গ্লোওয়ার্মকে বোঝানো হয়েছে আর বিটল অর্থাৎ গুবরে পোকাকে বোঝানো হয়েছে। অন the way অর্থাৎ রাস্তায়, they hear to sound of a cricket, তারা রাস্তায় কি ঝিঝি পোকার ডাক শুনেছিল। হেয়ার্ড মানে শোনা, the sound, sound মানে শব্দ, অফ এ ক্রিকেট, ক্রিকেট মানে কি ঝিঝি পোকা। তাহলে আরও একবার আমি তোমাদের ভালো করে বলে দিই, One evening the beetle wanted some honey, একদিন সন্ধ্যাবেলায় গুবরে পোকা কিছুটা মধু চেয়েছিল। So the beetle called the glowworm, তাই গুবরে পোকাটি জোনাকিকে ডেকেছিল। The glowworm came with light, জোনাকি পোকা আলো নিয়ে এসেছিল। Together they went to the hive of a bee, তারা একসাথে একটা মৌচাকে গিয়েছিল। On the way they heard the sound of a cricket, তারা রাস্তায় যেতে যেতে একটা ঝিঝি পোকার শব্দ শুনতে পেয়েছিল। এবারে নিচে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে রিড the clues, অর্থাৎ সূত্রগুলো পড়ো, ফিল ইন the boxes, এবং শূন্যস্থানের ফাঁকা জায়গাগুলো, ফাঁকা বক্সগুলো পূরণ করো। তো কী রয়েছে দেখো, অ্যাক্রস, অ্যাক্রস মানে হচ্ছে পাশাপাশি, এই যে এইভাবে এইভাবে লাইন টানাকে বলে অ্যাক্রস। আর এটা রয়েছে কি ডাউন, মানে উপর নিচ, এই যে এটাকে বলা হয় উপর নিচ। তো অ্যাক্রসের একের দাগে কি রয়েছে আগে আমরা পড়ব। বলা হচ্ছে এ ক্রিকেট মেক্স, অর্থাৎ একটা ঝিঝি পোকা কি তৈরি করে, ঝিঝি পোকা কিন্তু আওয়াজ তৈরি করে, সেটাকে সাউন্ড বলা হয়। তো অ্যাক্রস মানে বললাম এরকম পাশাপাশি, পাশাপাশি এই যে একের দাগটা তোমরা দেখবে এখানেও এক, এখানেও এক তোমরা খুঁজবে। অ্যাক্রস মানে পাশাপাশি লিখতে হবে। তো এই ক্রিকেট মেক্স, ক্রিকেট কি তৈরি করে, সাউন্ড তৈরি করে। এসটা দেখবে দেওয়া রয়েছে, তাহলে কি হবে S O U N D sound. তাহলে অ্যাক্রস পাশাপাশি প্রথমেরটা হয়ে গেল sound, S O U N D sound মানে শব্দ বা আওয়াজ, তোমরা লিখে নেবে। দুই নম্বরে দেখবে কি রয়েছে অ্যাক্রস, এটাও কিন্তু অ্যাক্রস অর্থাৎ পাশাপাশি। A glowworm gives, a glowworm gives একটা জোনাকি পোকা দেয়, কি দেয়, জোনাকি পোকা কিন্তু আমাদের আলো দেয়। তো দুই নাম্বার এই যে এখানে দেখবে অ্যাক্রস মানে পাশাপাশি, আলোকে ইংরেজিতে কি বলা হয়, লাইট বলা হয়। তাহলে লিখে ফেলবো আমরা এল I G H এটা টি, তাহলে লাইট হয়ে গেল, লাইট মানে হচ্ছে আলো, তাহলে জোনাকি আমাদের আলো দেয়। তিন নম্বরে দেখবে কি রয়েছে an insect has six, an insect has six অর্থাৎ একটা পতঙ্গের ছয়টি, ছয়টি কি থাকে পতঙ্গদের, তো এটা তিন নম্বরে লিখতে হবে। তিন নাম্বার কিন্তু একেবারে শেষে রয়েছে, পতঙ্গদের কিন্তু ছটি পা থাকে, তা আমরা লেগস লিখে ফেলবো, L E G S legs. তাহলে কি হবে an an insect has six legs কিন্তু আমরা লিখে ফেললাম। তাহলে অ্যাক্রসের তিনটেই কিন্তু আমরা লিখে ফেললাম। এবার দেখো ডাউন, ডাউন মানে হচ্ছে উপর নিচ, এই যে এরকমভাবে উপর নিচ, উপর নিচে লিখবো। উপর নিচে প্রথমে দেখো চার নাম্বার রয়েছে, চার নাম্বারে কি রয়েছে দেখো a bee collects, a bee collects অর্থাৎ একটা মৌমাছি কালেক্টস মানে সংগ্রহ করা, কালেক্টস মানে কি সংগ্রহ করা, মৌমাছি কি সংগ্রহ করে, মধু সংগ্রহ করে, আর মধুকে ইংরেজিতে কি বলা হয়, হানি বলা হয়। তো চারের দাগে দেখো ডাউন মানে উপর নিচ, এই যে চারের দাগে হানি আমরা লিখব। দেখো এইচ ওটা কিন্তু আগে থেকে লেখা হয়ে গেছে, তাহলে ওটা আর লেখার দরকার নেই। H O N E Y honey. তাহলে চারের দাগে হয়ে গেল হানি। আর একটা দেখবে রয়েছে পাঁচের দাগে ডাউন মানে উপর নিচ, a mosquito spreads, a mosquito spreads অর্থাৎ একটা মশা ছড়ায়, স্প্রেয়ার্ড মানে ছড়ানো। তো মশা কি ছড়ায়? মশা কিন্তু বিভিন্ন ধরনের রোগ ছড়ায়, যেমন ম্যালেরিয়া ছড়ায়, ডেঙ্গু রোগ ছড়ায়। তো এই রোগগুলোকে একত্রে বলা হয় ডিজিজ বলা হয়, ডিজিজ। তো দেখো এখানটা লিখবো আমরা disease, D I S E A S E, disease. Disease মানে রোগ, বিভিন্ন ধরনের রোগ যেগুলো মশা কিন্তু আমাদের ছড়ায়। তাহলে বানানটা কী হবে? D I S E A S E, disease. তাহলে এই ছকটাও পূরণ হয়ে গেল। আর অ্যাক্রস মানে হচ্ছে পাশাপাশি, আর ডাউন মানে উপর নিচ। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে আর শিখতে পারলে মানে সহ এই পাতাটা। তো প্রত্যেকে মন দিয়ে এগুলো পড়ে নেবে। আর তোমরা এখানে দেখলে কি মশা কিন্তু বিভিন্ন ধরনের রোগ ছড়ায়, তাই তোমরা কিন্তু মশারি টাঙিয়ে প্রত্যেকে ঘুমানোর চেষ্টা করবে। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেককে অনেক ধন্যবাদ।